বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নানিস বলে গিয়েছেন তুহা শেষ জামানায় দাসী তার মনিককে জন্ম দিবে দাসী তার মনিককে জন্ম দিবে কখনো দাসী তার মণিপকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে তারি দা লামে তো তুহা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি বেশি গভীর হয়ে যাচ্ছে আমি সব চেষ্টা করছি এখন আসলে আল্লাহ পাক বলছেন ওয়াইসকাল আর রব্বুক আলী মেলায়কে হে নবী মোহাম্মদ বলেন সাল্লাহ আলী হাসান স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে এই কর রব দোকানীর মেলা আপনার রব এই ফেরেস্টারদেরকে বলেছিলেন কাদা কি বলেছিলেন কি বলেছিলেন ইন নিজা আই ফিল আমি এই দে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন জাতি যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহ ওদেরকে সরিয়ে দেন দিয়ে পাক নতুন করে কোনো সৃষ্টি পাঠানোর ইরাদা করেন তখন ফেরেস বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খলিফা আচ্ছা এবার আসেন তো ফেরেস বলেন বলেন আনুফিহা আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাইয়ুব সিদু ফিহা যে পৃথিবীতে গিয়ে ফাঁসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গাঙ্গা ফাঁসাদ সৃষ্টি করবে ওয়াসফিকুদ্দিমা এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবে অনেক হলো হুসফ দি হানডিকা অনুপাত দিশলে অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কেমন কাউকে বাড়াতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেশ তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরের রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আরেক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুফান চিন্তা করতে পারেন যারা জানে না যে কেন তাকে আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ইয়েমেনের বাচ্চারা জানে না কেন করলো আর যে ফেললো সেও জানে না কি জন্য আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান এক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লোকসি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা সে জানা হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাবিরা বলছেন হারাজ কি আসলে নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেন্ট বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এখন পর্যন্ত আছে নাগাসীতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের বোম এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত করে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট একটা দেশকে একটা দোমা উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তোবা বিশ্ববাসী দেখতে আছে হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই রকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহা একটা শব্দ আছে কি শব্দ বলেছেন নদী মানে ফোরাত নদী নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে না তবে একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো আর মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময়ে ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আর একটা হারিস এসেছে যে অচিরে এই রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফোর্টি সেভেনের যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোনো অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মোনিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানেন তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আসবেন ইমামুল মেহাদি ইমামুল মেহাদির পরে আসবে ইসামুমারিয়াম ইসা ابن পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি আমি আবু বকর সিদ্দিক ছিলাম রাদিয়াল্লাহু আন ফেরেশতারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়তে চান নিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তা আল্লাহ পাক বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামু ইন্নী আ'লামু মা লা দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি তো এখন সুফানাদের মতামত আপনারা শুনলেন পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী ইসলামকে সুফান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রীর সহ জান্নাতে থাকতে দেওয়া হলো এই ঘটনা আপনারা জানেন শেষে প্ররোচিত করলো তারা আগে ইবলিসকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলি এবং হাওয়া আলি হাসাল্লামকে জান্নাতে থাকতে দেওয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা এত করো হ্যাঁ এই গাছের কাছেও যাবে না ইবলিশ ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাতিসের ব্যাখ্যা করে তারা হচ্ছে আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিশ যেমন তার মতে অটল থাকলো যে আমি চেষ্টা করি নাই তো কি হয়েছে পলা একটা হমিন্দি আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি এটা ইবলিশের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে বুঝতে কি এখানে সঠিক ছিল না কখনোই না তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি আল্লাপাকিস দেখার দরকার না আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাহাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো এটা কেন করবো তাই না পর্দা কেন করবো নামাজ কেন করবো জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর এই ব্রিজ চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহ থেকে বের করে দিলেন ফকরুজমিন হা পাই না জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ওই না আলে আলে থাকি যাও দিন কে আমার পর্যন্ত তোমার উপর লালত অভিশাপ ও সে বললো যে আমাকে কে আমার পর্যন্ত অবকাশ দিব আর দিন নি ইলা নিউ বা আসুন আমাকে কে আমার পর্যন্ত অবকাশ দিব আল্লাহ বলে নিন না কামিন আলমুন যাও তুমি অবকাশ প্রাপ্ত তো অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কে আমার পর্যন্ত হায়াত দেওয়া হোক এবার সে বলছে প্রামিমা রোহিতানি হে আল্লাহ

আপনি বেশিরভাগ আদম সন্তানকে সুকর্ভ আর পাবেন না কে বললো এটা এবনি স্যারের এই কথা সত্য করে উঠতে পারে তো এখন সত্য হয় না কীভাবে সত্য সেটা আগে থেকে দেখেন দলি আমি আমার গভীর ডুবে আছি কে আমাদের মাঠে আদম আয়নসাল্লাম এই আদম আয়ানসাল্লামই যখন উঠবেন আদম আয়ুসাল্লাম কে আল্লাহ্পার্ক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তো আদম আয়নসাললাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন ছাড়বেন আল্লাহ পাক গোবেট প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেন আনহুম খুব বিচলিত হয়ে পড়বে তখন রবি আশ্বস্ত করলেন ওই যে জান্নাতি দেখা যাচ্ছে এগুলো মুহাম্মাদের মধ্যেই বেশি হবে তবে কোন উন্মতে যে নামাজ পড়ে না রাখে না জাকের দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া পড়ে না কুরান্না পর্যন্ত করতে চাচ্ছে না সেই উন্মতে মহান্ন কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময়শ্রম সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আবার বোঝানোর দরকার নেই এখন বুঝে তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বললো বলে তেজুরু আকসর হংসাকির বেশিরভাগকে আপনি শুক্র গোসার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সুরা সদের মধ্যে আমার শুকুর গোসার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে

এই কালিমা শিখলেন কে আদম আলাইহিস সালাম তো থেকে এই কালিমা ই দোয়া দিয়ে তিনি তওবা করলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে maaf করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা তোমরা কুল নাহবিতু মিনহা জামিআ আল্লাহ বলে তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও তাই মयकতিয়েনকুম মিননি হুদান নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রাখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানি কিতাব নবী রাসূল আসমানি কিতাব নবী রাসূল এগুলো আসবে তোমাদের কাছে ফামান কুল নাহবদু মিনহা জামিআ ফায়া ইন্মা ইয়াতিনানকুম মিননি হুদান ফামান তাবিআ হুদায়া যে আমার এই হেদায়েতের অনুসরণ করবে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহযানুন তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যেই জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ এটা একটা কথা আর ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফরি করবে ঠিক আছে হুলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী হুম ফিহা ফালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সর্ব না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়ত আসবে মানে যুগে যুগে আসবেন আসমানি কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবির আসমানি কিতাব তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আর জান্নাতে ফিরে আসবে চাও আর যারা নবী রসুলকে মানবে না আসমানের কিতাবে পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উল্লেখ কেউ না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হওয়া হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ এবার এই যে সিলসিলা শুরু হলো পৃথিবীতে এবার আদম আল ইসলামকে আল্লাহ পাক কি বলেছিলেন কি শব্দটা বলেছিলেন খলিফা এবার আদম আল ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছে না বলেন তো তুমি উত্তর দা করেন নাই কারণ কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল তাই না হিংসা হিংসা বশবর্তী হয় ওই যে এখনও দেখবেন আমাদের সমাজে যে ভাইয়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সুন্দর এখানে আমরা কাবিল হব না বলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী আলাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে কেমন পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমর নামায় গিয়ে যুক্ত হবে মনে করা দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলী ইসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু লাহাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের চাচা আবার ফেরাউনের তার নাম দাসীর নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বিভাজন এগুলো আমাদের বাগের আজাব থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ পাকের হুকুম আখ্যার মেনে চলি একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে আইন ইসলাম স্ত্রী কোথায় যাচ্ছে আবু জাহেদ কি আল্লাহ নবী সাল্ল আলিম আসসালামের চাঁদা ছিল না আবু লাহাব কি চাঁদা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিসের গর্ব শুধু তাকওয়াই পারবে আমাদেরকে সেফ করতে আর কিচ্ছু না অনেক গভীর হয়ে যাবে বেরোয় আসে আসে আদম মায়ের ইসলাম তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করে নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রবুল্লা আলমিন জিব্রাহ আলী ইসলামের মারফতে শিখিয়েছেন মানুষ কাপড় পরা জানতো না কে শিখিয়েছে আল্লাহ আল্লাহ পোশাক নাজিল করেছে শুরুতে মানুষ গাছের ছাল পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাহিম আলী শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না আল্লাহ বা গহির মাধ্যমে জানিয়েছে এগুলো আমরা জানতাম না এগুলো জানতাম এমনকি কোন গাছে ওষুধি গুলো কোন আছে এটা আদম আলী কে জানিয়েছে আল্লাহ পাক তার মাধ্যমে জানিয়েছে এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সৈন্যবীর নাম কি ঈসা আলী ইসলাম ভেরি গুড সৈন্যবীর নাম কিন্তু ঈসা নেবেন তার হাতে সভ্যতা শেষ হবে ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিরে সামনে